আসসালামু আলাইকুম, টু মিনিট সাজেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অণুজীব অর্থাৎ বোটানির চার নম্বর চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে জানাবো, যেগুলো থেকে কিনা তোমার এইচএসসি এক্সাম এবং তোমার কলেজের এক্সামে শতভাগ কমন আসবেই ইনশাল্লাহ। তুমি যেই বোর্ডের স্টুডেন্ট হও না কেন, তুমি যেই কলেজের স্টুডেন্ট হও না কেন, কিংবা তুমি এইচএসসি যত ব্যাচেরই স্টুডেন্ট হও না কেন, তোমার সব পরীক্ষায় এইখান থেকেই ইনশাল্লাহ শতভাগ কমন আসবেই। তো শুরুতে একটা কথা বলে দিই, এই চ্যাপ্টারটা একটু বড়, তো এই চ্যাপ্টার থেকে অনেক সময় দুইটা সিকিউ আসার সম্ভাবনা আছে। তো এই চ্যাপ্টার থেকে যদি দুইটা সিকিউ আসে তাহলে বুঝতে পারতেছো এখানে টপিকগুলো একটু বেশি হবে। তো ইম্পর্টেন্ট টপিক একটু বেশি কিন্তু খুবই সহজ। তো চলো আমি তোমাদেরকে জানিয়ে দিই, সিকিউ অর্থাৎ গ ঘ এবং চিত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যদি তুমি বলো, সর্বপ্রথম যেটা আসবে সেটা হচ্ছে ভাইরাসের লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্র। এই দুইটা চক্র চিত্রসহ খুব ভালোভাবে শিখে ফেলতে হবে। চিত্র মাস্ট দিতেই হবে, চিত্র দিলেই নাম্বার, ঠিক আছে? তারপর হচ্ছে তাহলে বুঝতে পারছো এগুলা। এরপর হচ্ছে গঠন আছে, গঠনের মধ্যে তোমার টি টু ব্যাকটেরিওফাজ এবং আদর্শ ব্যাকটেরিয়া, এগুলো চিত্রসহ শিখে ফেলতে হবে। তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট বলতে গেলে এই যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে ব্যাকটেরিয়ার গুরুত্ব, কোথায় কোথায় কোন শিল্পে কিভাবে ব্যবহৃত হয়, এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও অনেক আসে ঘতে চার নাম্বারের জন্য। তারপরে রোগ আছে, ওইখানে বিভিন্ন রোগ, তো এতগুলো রোগ পড়া লাগবে না, তুমি ডেঙ্গু এবং কলেরা এগুলোর যা যা আছে একদম কি কেন হয়, লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ যা আছে সব পড়ে ফেলবা, তাহলে মোর দেন এনাফ। বুঝতে পারতেছো এই দুটো রোগ এমনি তো ইম্পর্টেন্ট, নাম শুনেই তো বুঝতেছো। তারপর হচ্ছে ম্যালেরিয়া, ম্যালেরিয়ার ক্ষেত্রে তোমার হেপাটিক সাইজোগনি, এরিথ্রোসাইটিক সাইজোগনি চিত্রসহ ভালো মতো শিখে ফেলবা। এরপর হচ্ছে ম্যালেরিয়া নিধনের, মানে ম্যালেরিয়া প্রতিকারে যা যা ইয়ে আছে ওগুলো পড়ে ফেলবা, এটা ঘতে আসে। তো এইগুলোই হচ্ছে তোমার সিকিউ এবং চিত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এমসিকিউর জন্য যদি বলি, দাগানো লাইন ভালো মতো পড়বা, তারপরে হচ্ছে বিগত চার পাঁচ বছরের এমসিকিউ তুমি টেস্ট পেপার কিংবা গাইড থেকে সলভ করে ফেলবা। তাও স্পেশালি যদি বলতে চাও যে ভাইয়া স্পেশালি কোন জায়গা থেকে আসবে, তোমার হচ্ছে এইখানে যা যা টপিক বলছে এগুলো থেকে আসবে। আর হচ্ছে তোমার প্রকারভেদ আছে না বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার, ওইগুলো বেশি ইম্পর্টেন্ট। আর কখের জন্য বিগত চার পাঁচ বছরের এমসি এই প্রশ্নগুলো সলভ করে ফেলবা, তাহলেই হয়ে যাচ্ছে। স্পেশালি যদি একটা বলতে চাও তাহলে হচ্ছে তোমার ভাইরাসকে জীব এবং জড়ের সেতুবন্ধন বলা হয় কেন, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এইগুলোই ছিল এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। ইনশাল্লাহ এগুলো যদি পড়ে ফেলতে পারো তোমার প্রস্তুতি খুব ভালোভাবেই শেষ অল্প সময়ের মধ্যেই। তো আজকের ভিডিও এটুকুই, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে MediHour ইউটিউব চ্যানেলে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।